আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই অবগত আছো যে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হচ্ছে। তবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এই গুচ্ছ প্রক্রিয়া থেকে বের হয়ে যাচ্ছে। সে কারণে আমরা নিয়মিত গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের আমরা প্রশ্ন সমাধান করে দিব। তোমরা সকলেই আমাদের সাথে থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। দেখো, দুই হাজার উনিশ বিশ সেশনের ভর্তি পরীক্ষা খুলনা বিশ্ববিদ্যালয়ের বাংলা অংশে কি এসেছিল যে পুণ্যে মতি হোক, বাক্যে পুণ্য শব্দটি কোন পদ? এখানে পুণ্য শব্দটি হচ্ছে বিশেষ্য পদ। তাহলে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন হয় এই বাটে, বাক্যে পায়ের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে করণের ষষ্ঠী। আমরা জানি কোন করণ শব্দটির অর্থ যন্ত্র বা সহায়ক, মানে কোনো কাজটা যদি যে যন্ত্রের দ্বারা সহজ হয়, সম্পন্ন হয়, সেটাকেই বলা হয় করণ। এটা হচ্ছে এ কারণে হচ্ছে করণের ষষ্ঠী। তিন নম্বর প্রশ্ন হচ্ছে পর্বতের মসিক প্রসব, এই প্রবচনটি অনেক প্রচলিত। এটা হচ্ছে বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন, মানে তুমি অনেক উদ্যোগ নিয়ে কাজ শুরু করছো কিন্তু তোমার উদ্যোগ অনুযায়ী সফলতা আসেনি, মানে কম সফলতা পেয়েছো সেটাই। এছাড়াও আরো গুরুত্বপূর্ণ প্রবাদ প্রবচন আছে, যেমন পরের ধনে পোদ্দারি করা, পাপের ধন প্রায়শ্চিত্তে যায়, পরের গোয়ালে গোদান, এছাড়া পর্বতের মসিক প্রসব, এসব তোমরা দেখে নিবা। নিচের কোনটি সহোদর ভাষা গোষ্ঠী? আমরা জানি হচ্ছে বাংলা ও অসমিয়া হচ্ছে গৌড়ীয় প্রাকৃত থেকে এসেছে, এজন্য এটা হচ্ছে সহোদর ভাষা গোষ্ঠী। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় হচ্ছে সম্বোধন পদ। এছাড়া যে ছয় নম্বর প্রশ্ন এসেছে দেখো, শাকসবজি, শাকসবজি শব্দটি হচ্ছে শাক হচ্ছে বাংলা শব্দ আর সবজি হচ্ছে ফার্সি শব্দ। নিম্নে কতগুলো মিশ্র শব্দ দেওয়া আছে, যেমন রাজা বাদশাহ, হাটবাজার, হেড মৌলবী, হেড পণ্ডিত, খ্রিস্টাব্দ, পকেটমার, চাবিকাঠি, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এগুলা তোমরা ভালো করে প্রশ্ন ব্যাংক যে সময় তোমরা হচ্ছে ই করবা, সলভ করবা, তখন এগুলো ভালো করে মনোযোগ দিয়ে সলভ করবো। সাত নম্বর প্রশ্ন হচ্ছে ধনুষ্টঙ্কারের ঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? আমরা জানি হচ্ছে এই যে দেখো ধনু বিসর্গযুক্ত টঙ্কার, এই যে এই নিয়মটা হচ্ছে পূর্বপদের শেষে বিসর্গ থাকলে পরপদের প্রথমে ট বা ঠ থাকলে বিসর্গের পরিবর্তে মূর্ধন্য স এবং ত থাকলে দন্ত্য স হয়। যে নিচে দেখো যে চতুষ্টয়, যে ধনুষ্টঙ্কার, নিষ্ঠুর, ইতস্তত, এগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নিবা বা ভালো করে মনে রাখবা। প্রাতিপদিকের যথার্থ প্রতিশব্দ নিচে কোনটি? আমরা জানি হচ্ছে নাম প্রকৃতি, যেমন বিভক্তিহীন নাম শব্দকে নাম প্রকৃতি বা প্রাতিপদিক বলে।
নয় নাম্বার হচ্ছে প্রশ্ন এসেছিল ঋতুতে ঋতুতে যজ্ঞ করেন যিনি, এটা এক কথায় প্রকাশ, এটা হচ্ছে ঋত্বিক। যে নিচে আর কতিপয় প্রকাশ দেওয়া হচ্ছে, যেমন ঋষির নাই জ্ঞানী, তাকে বলা হয় ঋষিকল্প বা ঋষিতুল্য বা ঋষি সদৃশ্য। শাস্ত্রজ্ঞ তপস্বী, এটা হচ্ছে ঋষি, শাস্ত্রজ্ঞ তপস্বীকে বলা হয় ঋষি। এই জিনিসটা ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখতে পারো। ঋষি কর্তৃক উক্ত বা নির্দেশিত, এটা ঋষিভুক্ত। এছাড়াও দেখো নিচের কোনটি শুদ্ধ বানান, যে সচ্ছলতা আছে, ঊর্ধ্বমুখী আছে, উচ্ছৃঙ্খল আছে, প্রজ্বলন, এগুলোর মধ্যে সি নাম্বারটা উচ্ছৃঙ্খল, এটা হচ্ছে শুদ্ধ বানান। যে কতিপয় শুদ্ধ বানান দেওয়া আছে, যে সতীত্ব, সতীর্থ, কৃতিত্ব, দায়িত্ব, সখিত্ব, আশিস, আশীর্বাদ, ইতিমধ্যে, উচ্ছ্বাস, এই যে কতগুলো, এগুলো তোমরা ভালো করে মনে রাখবা। এই যে দেখো ফাল্গুন থেকে ফাগুন হয়েছে, কোন ধরনের পরিবর্তন হয়েছে? এ পদের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পেলে তাকে অন্তর্হতি বলে। যেমন এই যে দেখো ফলাহার থেকে ফলার, আলাহিদা থেকে আলাদা, এটাকে বলা হয় হচ্ছে অন্তর্হতি। এটাকে কি বলা হয়? অন্তর্হতি। এছাড়াও বারো নম্বর প্রশ্ন, তিনি কোথায় যেন চলে গেলেন, কোন বাক্যে চিহ্নিত শব্দযুগল কোন ক্রিয়া? চলে গেলেন, এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। এটা কি ক্রিয়া? যৌগিক ক্রিয়া। বিহ্বল শব্দের ঠিক উচ্চারণ হচ্ছে বিহ্বল। বিহ্বল শব্দের ঠিক উচ্চারণ হচ্ছে বিহ্বল। নিম্নে কতিপয় শব্দের উচ্চারণ দেওয়া আছে, অদৃষ্ট, উদ্দু, উচ্চটিকা, এগুলো মনে রাখবা, এগুলো ভালো করে মনে রাখবা। বিশেষ নিয়ম সাধিত বহুবচন কোনটি? বিশেষ নিয়ম হচ্ছে নয়নদের পরীক্ষা শেষ, এটা হচ্ছে বিশেষ নিয়মে পরীক্ষা। বহুবাচক সর্বনাম ও বিশেষ যুগে বিশেষ নিয়মে সাধিত বহুবচন গঠিত হয়। যেমন মেয়েরা কানাকানি করছে, এটাই করিমদের বাড়ি, রবীন্দ্রনাথরা প্রতিদিন জন্মায় না, সকলে সব জানে না। একটা শব্দের অর্থ আসছে রোদসী অর্থ কি? রোদসী অর্থ হচ্ছে পৃথিবী ও স্বর্গ। রোদসী শব্দের অর্থ হচ্ছে পৃথিবী ও স্বর্গ। যে কতিপয় এক কথায় প্রকাশ, এগুলো হচ্ছে মুখস্থ করবা। যেমন অকালের বছর দুর্ভিক্ষ, আবক্ষ জলে নেমে স্নান, অবগাহন, আঘাতের বিপরীত প্রত্যাঘাত, আহ্বান করা হয়েছে যাকে আহুত, আমার সদৃশ মাদৃশ। পরস্পরের প্রভাবে দুটো ধ্বনি পরিবর্তিত হলে তাকে কি বলে? তাকে বলা হচ্ছে অনন্য অনন্য সমভবন। অনন্য সমীভবন। সতেরো নম্বর প্রশ্ন এসেছিল, দুর্নীতি, দুর্নাম, দুর্নিবার শব্দগুলোতে নত্ব বিধান প্রযোজ্য নয় কেন? এগুলো হচ্ছে সতেরো নম্বর হচ্ছে দুর্নীতি, দুর্নাম ও দুর্নিবার শব্দগুলোতে নত্ব বিধান প্রযোজ্য নয় কেন? এগুলো হচ্ছে সমাসবদ্ধ শব্দ। আমরা জানি সমাসবদ্ধ শব্দ বলে শব্দগুলোতে কি হয় না, নত্ব বিধান প্রযোজ্য হয় না। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা সহ পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে, এই দেখো বত্রিশ, পূর্ণমাত্রার সংখ্যা হচ্ছে বত্রিশটা, অর্ধমাত্রা হচ্ছে আটটা, আর মাত্রাহীন শব্দ হচ্ছে দশটা। এই জিনিসটা ইম্পর্টেন্ট, এগুলো আসতে পারে, এটা ভালো করে মনে রাখ। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ কোনটি যদি বিশেষণ না হয় তাহলে সেটাকে কি বলে? আমরা জানি ব্যাধিকরণ, যে ব্যাধিকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে আশিতে যার বিষ, কথা সর্বস্ব যার কথা সর্বস্ব, এটা হচ্ছে বি নাম্বার ব্যাধিকরণ। এই যে দেখো একটা প্রশ্ন আছে, সাম্য সাম্যবাদী এই পৃথিবীতে এক স্থান আছে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর যথাক্রমে কোন ছন্দে রচিত হয়েছে? এগুলো হচ্ছে মাত্রাবৃত্ত, মাত্রাবৃত্ত, সাম্যবাদী হচ্ছে মাত্রাবৃত্ত, এই পৃথিবীতে এক স্থান সেটা হচ্ছে অক্ষরবৃত্ত, আর ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এটা হয়েছে কি গদ্য ছন্দ, মনে রাখবে। অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ মরুভূমি, এখানে মরুভূমি বলতে কি বোঝানো হয়েছে? এখানে মরুভূমি বলতে রসহীন সাহিত্য ভুবন। দেখা রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতার একটি লাইন, এটাকে রসহীন সাহিত্য ভুবন বোঝানো হয়েছে। বাইশ নাম্বার, কোন প্রবাদটি জাদুঘরে কেন যাব প্রবন্ধ হতে ব্যবহৃত হয়েছে? দেখো চোর পালালে বুদ্ধি বাড়ে, একটা লাইন ছিল চোর পালালে বুদ্ধি বাড়ে। নাম্বার। তারপর তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী অনুদিত সিভিলাইজেশন গ্রন্থের রচয়িতা কে? সিভিলাইজেশন গ্রন্থের রচয়িতা হচ্ছে ক্লাইভ বেল, ক্লাইভ বেল। চব্বিশ নাম্বার হচ্ছে কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি দক্ষিণা দুয়ার গেছে খুলি, এখানে অভিব্যক্তি কি অভিব্যক্তি প্রকাশ পেয়েছে? এখানে অভিব্যক্তি প্রকাশ হয়েছে উদার উদাসীনতা। কবি এখানে উদাসীন ছিল, উদাসীনতা। পঁচিশ নাম্বার প্রশ্ন, রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রকৃত নাম কি? রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রকৃত নাম হচ্ছে, দেখো রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রকৃত নাম হচ্ছে রোকেয়া খাতুন। এই যে তার জন্ম ছিল নয় ডিসেম্বর আঠারোশো আশি রংপুর জেলার পায়লাবন গ্রামে। এই যে কবি সম্পর্কে বিস্তারিত তথ্য এগুলো জেনে নিবা, এটা খুবই ইম্পর্টেন্ট।
জন্ম মৃত্যু এগুলা জেনে নিবা। ধান দিয়া কি হইব, মানুষের জান যদি না থাকে, উক্তিটি কার? উক্তিটা হচ্ছে রহিমার, উক্তিটি হচ্ছে রহিমার। এম মজিদ সৈয়দুল ওয়ালিউল্লাহ লাল সালু উপন্যাস আপাত দৃষ্টিতে, যে লাল সালু উপন্যাসটা ভালো করে পড়বা, এই যে এইবার এই ধরনের প্রশ্ন আসে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষ ছোট গল্পটির নাম কি? শেষ ছোট গল্পের নাম হচ্ছে মুসলমানের গল্প। এটা। নুরুল দ্বীনের সারা জীবন কোন ধরনের রচনা? নুরুল দ্বীনের সারা জীবন হচ্ছে কাব্য নাটক। দিনের সারা জীবন হচ্ছে কাব্য নাটক। শেখ মুজিবুর রহমান রচিত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির প্রকাশক কে? এই যেটা জানতে হচ্ছে university প্রেস লিমিটেড। এটা এখন আর তেমন ইম্পর্টেন্ট না। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার ক্ষেত্রে নিচের কোন তথ্যটি ঠিক? কাজী নজরুল ইসলামের হচ্ছে অগ্নিবীণা। অগ্নিবীণা কাব্যগ্রন্থে এই যে বিদ্রোহী কবিতা রয়েছে সেটা প্রকাশিত হয়েছে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। এই ছিল তোমাদের বাংলা প্রশ্ন। খুলনা বিশ্ববিদ্যালয়ের বাংলা প্রশ্ন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় মোটামুটি সহজই হয়েছে। আশা করি তোমরা ভালো মতন প্রস্তুতি নিলে ইনশাআল্লাহ সফল হবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আমরা ইংরেজি তোমাদেরকে সলভ করে দেবো ইনশাআল্লাহ। এরপরে সাধারণ জ্ঞান এর সাথে থেকো। আসসালামু আলাইকুম।